তো গাইজ এখন আমাদের গেমের ভেতর একটা নতুন আইকন এসেছে আর এখানে ক্লিক করলে তোমরা এই টাইমটা দেখতে পাও তো এই টাইমটার পরে তোমরা এখানে নতুন কি দেখতে পাবে সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো শাবাশ তাছাড়া গাইজ নারুটো চ্যাপ্টার টু ইভেন্টের ভেতর থেকে তোমরা কি কি আইটেম ফ্রিতে নিতে পারবে সেটাও কিন্তু বলে দেবো তাছাড়া গাইজ কেলি কিন্তু তার অফিসিয়াল শো লঞ্চ করে দিয়েছে যেখানে গাইজ ইন গেম কিছু মারাত্মক পরিবর্তনের ব্যাপারে বলেছে যেগুলো গাইজ তোমরা কিন্তু এখন অব্দি কেউ কিছুই কিন্তু জানো না তো সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো এবং গাইস আমাদের নতুন টোকেন টাওয়ার ইভেন্ট কিন্তু কনফার্ম হয়ে গেছে সেটা তোমাদেরকে দেখাবো এবং গাইস নারুটোর সমস্ত নতুন নতুন আইটেম গুলো এবং আরো অনেক কিছু কিন্তু থাকবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটাই তো ভুল করো গাইস আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখতে থাকো তো চলে শুরু করতে হ্যাঁ তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে একটা কনফার্ম টোকেন টাওয়ার ইভেন্টের ব্যাপারে বলে দি তার আগে গাইস বান্ডিলটা দেখাই তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ যেটা কিন্তু গাইস আমাদের ইতাচির বান্ডিল আর ভেতরে কিন্তু তোমরা লুক চেঞ্জার এই ইমোটটা কিন্তু দেখতে পাবে আর ইমোটটা ব্যবহার করলে একটা কিন্তু টু থিমের বান্ডিল কিন্তু হয়ে যাবে যেটা দেখতে খুবই ভালো লাগছে আর গাইস এই বান্ডিলটার সঙ্গে তোমরা একটা আফতার পাবে আর এই বান্ডিলটা সব যেটা ভালো লাগলো সেটা হলো গাইস এই বান্ডিলটা পরে তোমরা যদি কাউকে নক করো সেক্ষেত্রে এরকম টাইপের এফেক্ট দেখতে পাবে এবং গাইস এনিমি লুট বক্সের উপর তোমরা কিন্তু এই একটা মারাত্মক এফেক্ট কিন্তু দেখতে পাবে আর গাইস এই বান্ডিলটা নিয়ে দৌড়ালে কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন দেখতে পাবে তো ইতাচির বান্ডিলটা কিন্তু অন্য লেভেলেই করেছে আর গাইস এই বান্ডেলটা কিন্তু আমাদের টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে আসবে যার অফিশিয়াল ব্যানারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে কিন্তু চলে আসবে আর গাইস এই সাইডের আইটেমগুলো তোমরা একটু ইগনোর করে দিও তো এরকম টাইপের কিন্তু অনেকখানি কি টোকেন টাওয়ার ইভেন্টটা দেখতে লাগবে তারপরে বলে দিই এই ইভেন্টটা কবে আসবে তো গাইস জুলাই মান্থের ত্রিশ তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে আর গাইস তখন গাইস তোমরা সকলেই বলছিলে এই মোড়টা করলে কেমন লাগবে তো প্রথমত দেখিয়ে দিয়ে গাইস সুপার ইমোটের যে ইভেন্টটা সেটা কিন্তু এরকম টাইপেরই দেখতে লাগবে আর গাইস এখান থেকে তোমরা যদি ছটা বান্ডিলের ভেতর থেকে চারটে বান্ডিল বার করে নাও তাহলে গাইস সুপার ইমোটটা কিন্তু তে পাবে আর গাইস সুপার ইমোটটা তোমরা যদি ইন গেম ব্যবহার করো সেক্ষেত্রে গাইস কিন্তু এরকম টাইপেরই লাগবে তো লবিতে গাইস কিন্তু ইমোটটা এখানে ব্যবহার করা হয়েছে আর গাইস যেরকম দেখতে পাচ্ছ তো সেম টু সেম সুপার ইমোটটা ব্যবহার করলে কিন্তু এরকম টাইপেরই কিন্তু লাগবে আর সিরিয়াসলি বলছি সুপার ইমোটটা কিন্তু খুবই খাতা লেভেলের করেছে যেরকম তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ তো তিরিশ তারিখ থেকে কিন্তু চলে আসবে সুপারিমোটের ইভেন্ট সেই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম তো এরপরে গাইস তোমাদেরকে কেলি শো দেখাই যেখানে গাইস জানিয়েছে নতুন আপডেটের পর গাড়ি না আমাদের গেমের ভেতরে নতুন কি কি আনতে চলেছে তো সর্বপ্রথম গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ কেলি কিন্তু চলে এসেছে তো এখন কি কি বলছে দেখাই তোমাদেরকে তো প্রথমত গাইস এই যে একটা এফেক্ট দেখতে পাচ্ছ এটা তোমরা দেখতে পাবে আর গাইস কিন্তু হিলিং এরও এরকম টাইপের এফেক্ট তোমরা দেখতে পাবে আর গাইস তোমাদেরকে বলে দিই আপডেটের পর ব্লু জোনের কালারটা কিন্তু রেড জোনে হয়ে যাবে যেরকম মিনি ম্যাপে তোমরা দেখতে পাচ্ছ আর গাইস এখানে তোমরা যদি নামো সেক্ষেত্রে এরকম টাইপের জিনিস দেখতে পাবে আর আকাশে কিন্তু রেড মুন দেখতে পাবে আর গাইস এই জোনে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে লুট এবং গাইস নেনজা থিমের অনেক আইটেম কিন্তু পেয়ে যাবে আর গাইস যখনই এই জোনটা চলে যাবে তখন গাইস তোমরা কিন্তু জোনের মাঝে এরকম টাইপের একটা স্পেশাল ইয়ার কিন্তু দেখতে পাবে এবং গাইস গেমের অনেক জায়গায় তোমরা এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এই জিনিসগুলো দেখতে পাবে আর গাইস এটা যখন ফুল চার্জ করে নেবে তখন গাইস তোমরা কিন্তু এখানে এই যে একটা জিনিস দেখতে পাচ্ছ এটা কিন্তু কালেক্ট করে নেবে এবং এটা ব্যবহার করলে তোমরা কিন্তু এরকম আকাশে উঠতে পারবে কিন্তু গাইস এখানে যেরকম দেখতে পাচ্ছ আকাশে তুমি যখন উঠবে সেক্ষেত্রে সমস্ত এনিমিরা কিন্তু তোমাদেরকে দেখতে পেয়ে যাবে এরকম টাইপে তাছাড়া গাইস ম্যাপের অনেক জায়গায় তোমরা এই জিনিসটা দেখতে পাবে এবং এই যে গাইস জিনিসটা এটাও কিন্তু দেখতে পেয়ে যাবে এবং গাইস তারপরে কেলি দেখাচ্ছে হিডেন ভিলেজ তো হিডেন ভিলেজটা এরকম টাইপেরই দেখতে লাগবে আর কেলি রিকোয়েস্ট করছে আপডেট পর তোমরা কিন্তু সকলে হিডেন ভিলেজের এখানে কিন্তু যেও তারপরে গাইস তোমরা হিডেন ভিলেজের এখানে এবং ম্যাপের অনেক জায়গায় এই জিনিসটা কিন্তু দেখতে পাবে আর গাইস এই জিনিসটা তোমরা যেখানে ছুটবে সেক্ষেত্রে গাইস এখানে ক্লিক করলে করলে জিনিসটা যেখানে ছুলে সেখানে কিন্তু তোমরা পৌঁছে যেতে পারবে তো ইউনিক টাইপের এই জিনিসটা কিন্তু আসবে এবং তারপরে তোমরা কিন্তু সিএস ম্যাচের ভেতরে এরকম টাইপের একটা স্পেশাল কিন্তু সাইবার ইয়ারড্রপের মতো দেখতে পাবে যেটাকে গাইজ তোমরা যদি চার্জ আপ করো সেক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু রেড মুন তোমরা কালেক্ট করবে এবং গাইজ তারপরে যখনই তিনটে রেড মুন হয়ে যাবে তখন গাইজ আকাশটা কিন্তু সিএস এ পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে এবং গাইজ কিছু এক্সট্রা বেনিফিট কিন্তু তোমরা পাবে আর গাইজ সিএস ম্যাচ স্টার্ট হওয়ার আগের যে জোনটা সেটা কিন্তু এরকম টাইপেরই লাগবে আগে সিএস ম্যাচের স্টোরের ভেতরে এই যে কিছু নতুন টাইপের জিনিস দেখতে পাচ্ছো এগুলো কিন্তু তোমরা দেখতে পাবে আপডেটের পর তাছাড়া গাইস কেলি জানাচ্ছে এখানে আরো কিন্তু কিছু ছোটখাটো পরিবর্তন করা হয়েছে যেরকম গাইস তুমি যদি কোথাও বই নাও আর সেটাকে তোমরা যদি শেয়ার করতে চাও সেক্ষেত্রে এখানে ক্লিক করলে একটা আলাদাই ভিউ কিন্তু তোমরা শেয়ার এর এখানে দেখতে পাবে আর গাইস এর যে টেমপ্লেটটা সেটাও কিন্তু তোমরা চেঞ্জ করতে পারবে যেটা কিন্তু এরকম টাইপেরই দেখতে লাগবে তাছাড়া গাইস প্লেন থেকে নামার যে মুভমেন্টটা সেটাও পরিবর্তন করা হয়েছে আগে গাইস এরকম টাইপের নামতে এখন গাইস কিন্তু এরকম টাইপেরই নামবে যার ফলে গাইস ওপর থেকে এনিমিদের স্পট করা কিন্তু অনেকটাই সোজা হয়ে যাবে তাছাড়া গাইস সেটিংস এর এখানে তোমাদের এইচইউডি তোমরা যদি কেউ তোমাদের সেটিংসটা ভালো করে তৈরি করে রাখো আর সেটা যদি শেয়ার করতে চাও সেক্ষেত্রে গাইস শেয়ার এর এখানে ক্লিক করলে তোমরা কিন্তু একটা কোড পাবে এই কোডটা তোমরা তোমাদের বন্ধুদেরকে পাঠিয়ে দিও এবং গাইস সেই বন্ধুটা যখনই এইখানটায় এসে কোডটাকে পেস্ট করে দেবে সেক্ষেত্রে গাইস তুমি যেরকম সেটিং বানিয়েছিলে সেরকম টাইপের সেম ইউটিডি সেটিং কিন্তু তোমার বন্ধুর কাছে কিন্তু চলে যাবে তাছাড়া গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ ছবির ভেতরেও একটা পরিবর্তন করা হবে জেঠালো गाइस আগে আমরা কিন্তু ভিডিও সেভ করে রাখতে পারতাম সেরকমই गाइस আমরা কিন্তু আপডেট এ পর ছবি সেভ করে রাখতে পারব তাও আবার এডিট করে যেরকম এখানে দেখতেই পাচ্ছ তো केली गाइस তার केलीশ হতে এই কিছু জিনিসের ব্যাপারে কিন্তু বলেছে যেগুলো নতুন আপডেটে পর 100% কনফার্ম কিন্তু আসতে চলেছে তো এই পরিবর্তনগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও তো এরপরে গাইস তোমাদেরকে এই টাইমের পরে তোমরা এখানে নতুন কি দেখতে পাবে এবং গাইস এই বান্ডিল গুলো তোমরা কিভাবে ফ্রিতে নিতে পারবে সেটা বলবো কিন্তু তার আগে তোমরা যা আজকে ভিডিওটা এত দূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লাগে কিন্তু এখন অবধি সাবস্ক্রাইব করনি কি করছো আর আমরা 1 মিলিয়ন এর এত কাছে পৌঁছে গেছি তো তোমরা যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অল করে দিও আর ভিডিওটা ভালো লাগে লাইক অবশ্যই কিন্তু করে বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে দিও তো চলো এখন গাইস তোমাদেরকে কিছু মারাত্মক জিনিসের ব্যাপারে বলে দিই তো প্রথমত গাইস আমাদের যে নতুন লবিটা সেটা কিন্তু এরকম দেখতে লাগবে আর গাইস লবির এখানে তোমরা যদি এখন ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু কিন্তু এখন টাইম দেখাচ্ছে পর মানে তারিখে তোমরা এখানে ক্লিক করবে সেক্ষেত্রে এরকম টাইপের একটা অ্যানিমেশন বা কিন্তু বলতে পারো এই জিনিসটা তোমরা দেখতে পাবে এবং গাইস তারপরে গিয়ে কিন্তু ইভেন্টটা ওপেন হবে আর গাইস এই ইভেন্ট এর ভেতর থেকে তোমরা কিন্তু অনেক কিছু পাবে কিন্তু গাইস তার আগে তোমাদের কিছু বান্ডিলের রিভিউ দেখায় যেগুলো যদি তোমাদের লাক ভালো থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু ফ্রিতে পেতে পারো তো প্রথমে গাইস তোমরা এখানে মাদারার এই যে বান্ডিলটা দেখতে দেখতে পাচ্ছ এই বান্ডিলটা কিন্তু ফ্রিতে পাওয়ার চান্স থাকবে আর গাইস এই বান্ডিলটার যে সেগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ তারপরে গাইস অবিতর এই যে বান্ডিলটা এটা কিন্তু ঠিক এরকম দেখতে হবে আর বান্ডিলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আর গাইস তারপরে তোমরা এখানে পেইনের এই যে বান্ডিলটা টা দেখতে পাচ্ছ এই বান্ডিলটাও কিন্তু নাউটো স্পেশাল আসবে তো কেমন কি লাগলো কমেন্ট করে জানিও আর গাইস নাউটোর যে ড্যাডের বান্ডিলটা টা সেটাও কিন্তু গাইস এরকম টাইপের কিন্তু কিন্তু দেখতে লাগবে তো এগুলো গাইস তোমরা কিভাবে ফ্রিতে নিতে পারবে সেটা বলবো কিন্তু তার আগে গাইস তোমাদেরকে বলে দিই এই ইভেন্টটা তোমরা কিভাবে কমপ্লিট করবে তো কমপ্লিট করার জন্য গাইস ডেইলি টাস্কের একটা অপশন দেখতে পাবে এখানে ক্লিক করবে সে ক্ষেত্রে কিছু ছোটখাটো মিশন থাকবে যেগুলো কমপ্লিট করে তোমরা এই টোকেনগুলো কালেক্ট করবে এবং গাইস এই টোকেনগুলো তোমাদের কিন্তু এই জায়গাটাই খরচা করতে হবে তার জন্য গাইস এখানে ক্লিক করে দেবে সে ক্ষেত্রে গাইস কিন্তু ক্যারেক্টারগুলো কিন্তু ফাইট করবে আর গাইস ফাইট করার পর যেরকম দেখতে পাচ্ছ একদম শেষে একটা বড় ভালো অ্যানিমেশন হবে এবং তারপরে লেখা উঠবে টেল স্টেলার ওয়ান কিন্তু কমপ্লিট আর গাইস টেলার ওয়ানটা কি তোমাদেরকে বলে দিই তো এখানে গাইস তোমরা কিন্তু পাঁচটা টেলার দেখতে পাচ্ছ প্রত্যেকটা টেলারে কিন্তু কিছু কিছু আইটেম দেওয়া হয়েছে তো টেলার এ গাইস এই ভাউচারটা নিতে পারবে তারপরে গাইস এই আফতারটা নিতে পারবে এবং গাইস তারপরে এখানে কিন্তু কিছু ভাউচার দেখতে পাচ্ছ যেগুলো গাইস এই যে ভাউচারের উপরে যে বান্ডিলের ছবিটা দেওয়া আছে তো বান্ডিলটা যখন গাইস পেইড ইভেন্টের ভেতরে আসবে তখন তোমরা এই ভাউচারগুলো ব্যবহার করে কিন্তু স্পিন করতে পারবে আর যেরকম তোমাদেরকে বলেছিলাম যদি তোমাদের লাগ ভালো থাকে সেক্ষেত্রে এই এই বান্ডিলগুলো তোমরা কিন্তু ফ্রি ভাউচার দিয়েও কিন্তু বার করে নিতে পারবে সেই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম আর গাইস এখানে তোমরা যদি একদম পাঁচ নম্বর টেলারে চলে যাও সেক্ষেত্রে এরকম টাইপের কিন্তু অ্যানিমেশন তোমরা দেখতে পাবে এবং গাইস তারপরে পাঁচ নম্বর টেলার থেকে এই যে ফিমেল বান্ডিলটা দেখতে পাচ্ছ এটা পাবে এবং গাইস এই যে ভাউচারটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পাবে তো তোমরা গাইস আপডেটের পর সকলেই কিন্তু এই ভাউচারগুলো তাড়াতাড়ি কালেক্ট করে নিও এবং তারপরে ভাউচার দিয়ে কিন্তু স্পিন করে নিও সেক্ষেত্রে হয়তো তোমরা ভালো কোনো বান্ডিলও কিন্তু পেয়ে যেতে পারো আর গাইস তোমাদেরকে বলে এখানে তোমরা একটা আলাদা অপশন দেখতে পাবে এখানে ক্লিক করলে তোমরা কিন্তু এই যে কিছু জিনিস দেখতে পাচ্ছ যেগুলো কিন্তু ইন গেম এরকম টাইপেরই দেখতে তো এই জিনিসগুলোর কাছে তোমরা যদি গিয়ে এই জিনিসগুলো ব্যবহার করো সেক্ষেত্রে গাইস এই যে টাইটেলটা তোমরা দেখতে পাচ্ছ এই টাইটেলটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে আর গাইস এই ইভেন্টের এখানে তোমরা যদি ক্লিক করো সেক্ষেত্রে গাইস সুপার ইমোটের এই ইভেন্টের এখানেও তোমরা চলে আসবে যেখানে গাইস তোমরা কিন্তু সুপার ইমোটটা কিন্তু দেখতে পাবে সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম আর গাইস ইভেন্টের যে অফিসিয়াল ব্যানারটা সেটা কিন্তু তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ তো তিরিশ তারিখে এই ব্যানারটা তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে তো তোমাদেরকে গাইস নারুটোর নতুন ইভেন্টের ব্যাপারে কিন্তু সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিলাম তো ইভেন্টটা তোমাদের কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং গাইস তোমাদের কিছু ইন গেম পরিবর্তনের ব্যাপারেও বলে দিই এরকম গাইস ম্যাপের অনেক জায়গায় এই জিনিসটা কিন্তু দেখতে পাবে আর গাইস এই জিনিসটা দেখতে পেলে তোমরা কিন্তু এর কাছে চলে যাবে এবং গাইস কিছুক্ষণ দাঁড়ালে কিন্তু প্রচুর পরিমাণের লুট এবং গাইস এই জিনিসটা কিন্তু পাবে আর এই জিনিসটা তোমরা যদি ব্যবহার করো সেক্ষেত্রে গাইস যদি কোনো তোমাদেরকে মারে সেক্ষেত্রে নক হয়ে কিন্তু তাড়াতাড়ি অটোমেটিক কিন্তু রিভাইভও তোমরা হয়ে যাবে তাছাড়া গাইস ম্যাপের অনেক জায়গায় তোমরা এরকম টাইপের কালো একটা জিনিসও কিন্তু দেখতে পাবে তো এর কাছে গেলেও কিন্তু তোমরা প্রচুর পরিমাণে লুট পাবে এবং এই জিনিসটা কিন্তু পাবে আর এই জিনিসটা যদি কোনো এনিমি বা ওয়াল এর উপর ব্যবহার করো সেক্ষেত্রে এরকম টাইপের কিন্তু হবে এনিমি এবং গ্লুয়াল দুটোই কিন্তু ফেটে পুরো বাস্ট হয়ে যাবে আর গাইস এই যে একটা জিনিস এটাও কিন্তু নতুন তোমরা দেখতে পাবে আর গাইস এটার কাছে তোমরা যদি যাও সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু দেখতে পাবে আর গাইস যদি তোমার কোনো সামনে এনিমি চলে আসে তখন এই জিনিসটা তোমরা ব্যবহার করো সেক্ষেত্রে গাইস বোমের মতো এনিমির গায় কিন্তু এই জিনিসগুলো ফাটবে আর সব থেকে ভালো যে জিনিসটা লাগলো সেটা হলো গাইস এই পাখিটা তো এই পাখিটার কাছে গিয়ে তোমরা যদি জিনিসটাকে ফুল চার্জ করো সেক্ষেত্রে লুট তো পাবে এবং পাখির মতো একটা আইকন কিন্তু তোমরা পাবে আর এই আইকনটা তোমরা যদি ব্যবহার করো সেক্ষেত্রে তোমরাও কিন্তু পাখি হয়ে যাবে এবং যে কোনো একটা এনিমির গায়ের উপরে গিয়ে কিন্তু ব্লাস্টও করে দিতে পারবে তো এই যে গাইস কিছু জিনিস তোমাদেরকে দেখালাম তো নাউটো স্পেশাল এই জিনিসগুলো কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে আর এই জিনিসগুলো গেমের ভেতরে আসলে তোমাদের কেমন লাগবে সেটা আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে নারুটো চ্যাপ্টার টুর সমস্ত ডিটেলস ইভেন্ট ইনফরমেশন এবং সমস্ত ফ্রি আইটেম গুলোর ব্যাপারে বললাম সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না তো চলো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থেকো